শুধু তোমার জন্য আমার নিজের শরীরটাকে যদি কেটে কেটে রক্তাক্ত করে দেই আমি এতটুকুও ব্যথা পাব না কিন্তু যদি কোনো কারণে আমায় ভুল বুঝো তাহলে এই ব্যথা আমি শুতে পারব না যার জন্য এই পৃথিবীটা সুন্দর দেখি সে পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো স্বাদ থাকবে না আমার আমি বাঁচতে চাই তোমাকে সাথে নিয়ে বাঁচতে চাই তোমাকে ছাড়া আমি আমাকে ভাবলে তার একটিমাত্র পথ খোলা সে শুধুই আমার মরণ আমায় মরতে দিও না আই লাভ ইউ যদি কখনো পাথর হয়ে যায় আমায় একটু ছুঁয়ে দিও জীবন ফিরে পাব যদি এই দেখে আর প্রাণ না থাকে তাহলে আর কাছে আসিও না দূর থেকেই দেখো আমার আত্মা তোমায় খুঁজবে যখন পাবে না হয়তো নিরব হয়ে শুধু কাঁদবে কিন্তু যদি কাছে থাকো তাহলে পাগলের মতো ছুটোছুটি করবে আমার আত্মা অনেক মানুষের ভিড়েও তোমার সামনে এসে চিৎকার করে কাটছে আর তার আত্মচিৎকার কেউ শুনবে না সমস্ত স্মৃতিগুলো মনে পড়বে দুজন একসাথে বাঁচতে পেয়েছিলাম কিন্তু এই সময় এই সংসার আমার বাঁচতে দিল না তো তুমি দেখলে বেঁধে থাকার অনন্ত স্বাদ মরে গিয়েও হয়তো জেগে উঠবে কিন্তু মানুষ মরে গেলে শত মিনতি করেও আর জীবন শুধু তোমার জন্য আমার নিজের শরীর